নমস্কার দর্শক বন্ধুরা, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি নভেম্বরের বাদবাকি দিনগুলো আজকে থেকে এবং ডিসেম্বর মাসটা পুরোটাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কীরকম কাটবে মাসিক রাশিফলের video. True scientific astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. Very important, আপনারা আগেই জেনে রাখুন নভেম্বর মাসের মতো ডিসেম্বর মাসটা আপনাদের কিন্তু কখনোই কাটবে না, কারণ নভেম্বরে পুরো সময় জুড়ে মঙ্গল আপনাদের লগ্নপতি এবং রাশি অধিপতি সে নিচস্থ থাকছে। কিন্তু 7ই ডিসেম্বর মঙ্গল যখন বক্রী হবে নিচস্থ গৃহে থেকে কর্কটে, তখন কিন্তু নেগেটিভ প্রভাবের জায়গায় মঙ্গল পজিটিভ প্রভাব দিতে শুরু করবে নিচস্থ হয়ে। সেখানে কিন্তু আপনাদের অল ওভার একটা গ্রোথ উন্নতি কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। আমি সব ব্যাপারটার মধ্যেই ঢুকবো, তার আগে বলে দেবো ভিডিওটা মূলত বৃশ্চিক লগ্ন ধরেই কিন্তু দেখার চেষ্টা করবেন, ঢাইয়ার ক্ষেত্রে আর সাড়ে সাতির ক্ষেত্রে একমাত্র কিন্তু রাশি ধরে শুনবেন। দেখুন, রাশিতে 16ই নভেম্বর রবির প্রবেশ ঘটছে আপনাদের রাশিতে এবং সেখানে বুধ অলরেডি থাকছে। শুক্র 7ই নভেম্বর প্রবেশ করে গেছে এই মুহূর্তে যখন ভিডিওটা শুনছেন নভেম্বরে রাশির দ্বিতীয়ভাবে, এবং যদি ভালোভাবে দেখেন চতুর্থভাবে শনি কিন্তু এই নভেম্বরের মাঝামাঝি সময় মার্গী হয়ে যাচ্ছে, যার ইম্প্যাক্ট কিন্তু ঢাইয়ার ক্ষেত্রে অত্যন্ত প্রমিনেন্ট এবং স্ট্রং হবে। ঢাইয়ার প্রভাব বৃশ্চিক রাশির জন্য কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। পঞ্চমে রাহু আছে, সপ্তমে বৃহস্পতি বক্রী আছে, এগুলি পরের মাসেও ডিসেম্বরে থাকবে। মঙ্গল আমি বলেছি বক্রী মঙ্গল 7ই ডিসেম্বর মঙ্গল বক্রী হবে এবং অষ্টম ছেড়ে নবম ঘরে কেতু গোটা মাস জুড়েই থাকছে। যদি রবিকে দেখেন, রবি কিন্তু 15ই ডিসেম্বরের মাঝামাঝি সময় রাশির দ্বিতীয়ভাবে চলে যাবে এবং বুধ কিন্তু 16ই নভেম্বর মার্গী হয়ে যাচ্ছে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। শুক্র পঞ্চমে থাকছে মোটামুটি 2রা ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে চতুর্থভাবে চলে আসবে। শুক্র শনি একত্রে মাসের শেষ দিকে কিন্তু থাকবে। বাঁ দিকেরটা হচ্ছে নভেম্বর মাসের গ্রহ অবস্থান, মানে প্ল্যানেটগুলো কোথায় কোন ঘরে থাকবে আমি ডায়াগ্রামে লিখেছি, এবং ডান দিকেরটা হচ্ছে বৃশ্চিক রাশির ডিসেম্বর মাসের প্ল্যানেটারি পজিশন কীরকম থাকবে। তো চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে ডিটেলে আমি আলোচনা করব, আপনারা মন দিয়ে শুনুন। দেখুন, কর্মক্ষেত্রে কর্মের যে জায়গা, বৃশ্চিকের কর্মের জায়গায় কিন্তু আমরা horoscope দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু কর্মের অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু রাশিতে আছে এবং বুধ কিন্তু যথেষ্ট প্রোঅ্যাক্টিভ রয়েছে। যদিও মঙ্গল নিচস্থ হয় বৃশ্চিক লগ্নের জন্য কাজকর্মের ক্ষেত্রে একটু উদ্যমী ভাবের অভাব, একটু প্রোগ্রেসের অভাব, এই জিনিসগুলো বা গতির অভাব, এগুলো আপনারা ফিল করছেন। কিন্তু তাও বলবো বুধ রাশিতে থাকার জন্য কাজের ক্ষেত্রে স্পিডি নেচার তাও কিছুটা আছে। কিন্তু বুধ যখন বক্রি হবে এই মাসে নভেম্বরের দিকে, নভেম্বরের 26শে নভেম্বর বুধ বক্রি হবে, নভেম্বরের শেষ দিক থেকে ডিসেম্বরের মোটামুটি 16 তারিখ পর্যন্ত কিন্তু কর্মক্ষেত্র নিয়ে একটুখানি কিন্তু প্রেশার থাকবে। এবং রবিকে যদি দেখেন, রবি কিন্তু 16ই নভেম্বর রাশিতে চলে আসছে। এই সময়ের পর থেকে কর্মের ক্ষেত্রে কিন্তু একটা যাবতিক চেঞ্জ আমরা লক্ষ্য করব। রবি বুধের কম্বিনেশন দেখতে পাবো 16ই নভেম্বর থেকে, যেটা খুব একটা প্রভাব বিস্তার করবে এবং কর্মের জায়গাটা কিন্তু একটুখানি গতিশীল ভাবটা কিন্তু বুধ বক্রি হওয়ার পর কিছুটা কমবে। যদিও রবি রাশিতে অবস্থান করার জন্য সরকারি কর্মচারীদের জন্য সময়টা খুব ভালো কাটবে, কিন্তু যারা ব্যাক অফিসে কাজ করেন, প্রাইভেটে কাজ করেন বা সেলসে কাজ করেন, কোনো টার্গেট হিট করার কাজ করেন, এই সমস্ত জায়গায় যা বা কোম্পানির একটু পিছনের সারিতে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু কর্মের জায়গাটা মোটামুটি কাটবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আমার বিচারে নভেম্বরের থেকে ডিসেম্বর মাসটা কিন্তু অনেকটাই ভালো। ডিসেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে কর্মের জায়গাটা ভালো। যদি তুলনামূলক বিচার করতে বলা হয় তাহলে আমার বিচারে 16ই ডিসেম্বরের পর থেকে কর্মের জায়গাটা কিন্তু ভালো। তার আগে কর্মক্ষেত্রে মোটামুটি আপনার মিডিল পজিশানটা, যেমন ধরুন ওই 26শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত কর্মক্ষেত্রে কোনো রকমের আপস অ্যান্ড ডাউনস, কোনো ভুল বোঝাবুঝি বা অফিসের পরিবেশ ঠিক আপনার আয়ত্তে নেই, এরকম সিচুয়েশান হলে একটু সংযত হয়ে থাকবেন। পরবর্তীকালে 16ই ডিসেম্বরের পর সে পরিস্থিতি আপনার কিন্তু হালকা হবে। যে কোনো রকমের ইম্পর্টেন্ট সিদ্ধান্ত 16ই ডিসেম্বরের পর আপনারা কিন্তু নেবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। 7ই ডিসেম্বর যদি দেখেন মঙ্গল মার্গী হয়ে যাওয়ার পর কাজের ক্ষেত্রে বেশ কিছুটা কিন্তু স্পিডি নেচার ফিরে আসবে। কাজের যে গতিটা কমে যাচ্ছিলো সেই কাজের গতি কিন্তু আবার ফিরে আসবে। এই জায়গাটা কিন্তু খুব ভালো আমরা দেখতে পাচ্ছি। যারা অ্যাডমিনে কাজ করেন, পুলিশ প্রশাসন বিভাগে কাজ করেন, কোনো আর্মি ডিপার্টমেন্টে কাজ করেন, কোনো বড় অর্গানাইজেশনের লিডার বা কোনো কোম্পানির ডিরেক্টর, ম্যানেজার, ম্যানেজিং ডিরেক্টর, আপনাদের জন্য সময়টা 7ই ডিসেম্বরের পর থেকে কিন্তু বেশ ভালো কাটতে পারে। কাজের ক্ষেত্রে যে ভাগ্যের সহায়তাগুলো ছিল মঙ্গল বক্রি হয়ে যাওয়ার পর সেই সাপোর্ট কিন্তু আপনারা আস্তে আস্তে পেতে শুরু করবেন। IT, computer science, technology oriented জায়গায় যারা কর্মরত তাদের জন্য কিন্তু সময়টা বিশেষ যে খুব খারাপ সেটা কিন্তু নয়, মোটামুটি করে কিন্তু ভালোই কাটবে। অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে কর্মের জায়গাটা অ্যাভারেজলি কিন্তু ঠিকই থাকছে। যারা ঘরে বসে কর্মরত তাদের জন্য কিন্তু সময়টা শনি মার্গী যখন হবে 15ই নভেম্বর তারপর থেকে কিন্তু প্রোগ্রেসিভ হবে। এই জায়গাগুলো আমরা ভালো কিন্তু দেখতে পাচ্ছি। রবি 15ই ডিসেম্বর রাশির দ্বিতীয় অবস্থান করার জন্য অফিসিয়াল ক্ষেত্রে টাকা পয়সা বা মাইনেপত্র বাড়া বা কাজের ক্ষেত্রে যদি কোনো টাকা পয়সা কিছু আটকে গিয়ে থাকে সেগুলো কিন্তু পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করবে। সহজভাবে বলতে গেলে নভেম্বরের থেকে ডিসেম্বর মাসটা কিন্তু কর্মের ক্ষেত্রে বেশ কিছুটা কিন্তু প্রোগ্রেসিভ আমরা horoscope এ দেখতে পাচ্ছি। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো horoscope এ ব্যবসা। তার আগে বলে দেবো, এখনও অবধি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন আমাদের বিভিন্ন ভিডিওগুলো পাওয়ার জন্য। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি, ব্যবসার ঘরে বৃহস্পতি বক্রী এবং রাশি অধিপতি মঙ্গলও কিন্তু নিচস্থ থাকছে নবমে। আপনারা এটা জানেন, প্রথমেই বলেছি। দেখুন, বিজনেসের যে জায়গাটা সহজভাবে বলতে গেলে কিন্তু অ্যাভারেজলি ভালো, খুব যে ভালো সেটা আমি বলতে পারবো না, অ্যাভারেজলি একটা কিন্তু সেটা ফল দিচ্ছে, খুব ভালো আমি বলতে পারবো না। কারণ লগ্নপতি বা রাশি অধিপতি মঙ্গল যখন নিচস্থ হয়ে যায়, সেই প্রসঙ্গে কিন্তু আমি বলবো পুরো horoscope এ জীবনের বিভিন্ন পার্টের গতি যেমন কমে যাবে, তেমনি বৃহস্পতি ও সপ্তমে বক্রি থাকার জন্য বিজনেসের ক্ষেত্রে তুলনামূলক বিচারে কম প্রফিট, ঠিকমতো কাস্টমার না আসা, ঠিকমতো ডিল ফাইনাল না হওয়া, এই সমস্যাগুলো কিন্তু তুলনামূলকভাবে আপনারা আস্তে আস্তে ভোগ করছেন। কিন্তু মনে রাখবেন, মঙ্গল যখনই বক্রি হবে, বৃহস্পতি বক্রি থাকলেও মঙ্গল যখন নিচস্থ হয়ে বক্রি হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা একটা অল ওভার ভালো বেস পাবেন, বিজনেসের ক্ষেত্রে গ্রোথটা বাড়বে। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে যে আটকে যাওয়া জায়গাগুলো ক্রিয়েট হয়েছিল, সেই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু রিওপেন হতে শুরু করবে এবং বিজনেসের ক্ষেত্রে ডিল ফাইনাল হওয়া, ব্যবসার ক্ষেত্রে যে কম্পিটিশানগুলো চলছে সেই কম্পিটিশানের জায়গাগুলো কিছুটা হালকা হওয়া এবং ব্যবসার ক্ষেত্রে নতুন ডিল ফাইনাল হওয়া, এগুলো কিন্তু হতে পারে। একমাত্র আপনার ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি বক্রি থাকলে সেক্ষেত্রে একটুখানি আপনি প্রেশারে থাকতে পারেন, নতুবা আমি বলবো ব্যবসার দিক 7ই ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনার যথেষ্ট ইমপ্রুভ করবে। হ্যাঁ, অনলাইনে যদি আপনি এখন ব্যবসা করেন, দেখুন আমি অলরেডি বলেছি 26শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত বুধ রাশিতেই বক্রি থাকছে, সেক্ষেত্রে অনলাইন বিজনেসগুলো কিছুটা মার খেতে পারে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, বিজনেসের জায়গা কিন্তু ভালোভাবেই গতিশীল থাকবে, বিজনেসের জায়গা অ্যাভারেজলি কিন্তু আপনার ভালোই থাকবে বলে আমার মনে হয়। ব্যবসার ক্ষেত্রে সবথেকে ভালো সময় আমার বিচারে কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে সময়টা কিন্তু বিজনেসের ক্ষেত্রে ভালো। পার্টনারশিপ ব্যবসায় কোনো রকমের কলহ, গোলযোগ, বিবাদ, ঝগড়া, ঝামেলার মধ্যে নিজেকে কিন্তু ইনভলভ করবেন না। মনে রাখবেন, আবারও বলছি, বুধ বক্রি হলে কিন্তু পার্টনারশিপ ব্যবসায় ভীষণ সমস্যা ক্রিয়েট করতে পারে। আপনি আপনার পার্টনারকে ভুল বুঝছেন, আপনার পার্টনার আপনাকে ভুল বুঝছে, এগুলো কিন্তু করবেন না। তর্ক বিতর্ক ঝামেলাটাকে এড়িয়ে চলুন, আপনা থেকে 16ই ডিসেম্বরের পর কিন্তু ঠিক হয়ে যাবে। বড় কোনো টাকা পয়সা কাউকে ধার দেবেন না। বিজনেসের ক্ষেত্রে বাকিতে রিস্ক নিয়ে কিন্তু 16ই ডিসেম্বরের মধ্যে কখনোই কোনো মালপত্র কিনবেন না। যদি অচেনা কোনো কাস্টমার আসে তাকে ধার বাকিতে মাল দেওয়ার আগে ভালো করে কিন্তু যাচাই করে তবে কিন্তু দেবেন। এই জায়গাগুলো একটু খেয়াল রাখুন। হ্যাঁ, ব্যবসায় লোনও কিন্তু 16ই ডিসেম্বরের আগে নেবেন না, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখুন। নভেম্বর মাসটা আপনার মোটামুটি কাটবে। যে কোনো ইম্পর্টেন্ট কাজ ব্যবসার ক্ষেত্রে নভেম্বর মাসে কিন্তু করলে হবে না, সেটা চেষ্টা করুন ডিসেম্বরে করার, সেটা আপনাদের জন্য ভালো হবে। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনা সহজভাবে বলতে গেলে মঙ্গল নিচস্থ লগ্নপতি এবং তারই সঙ্গে আপনার horoscope এ কিন্তু রবি এবং বুধ, বুধ কিন্তু বক্রি হচ্ছে 26শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত। তো শনি এই অবস্থায় কিন্তু আবার মার্গী হয়ে যাচ্ছে। শনি মার্গী হয়ে যাওয়ার পর এমনিতে পড়াশোনার ক্ষেত্রে যাদের খুব ট্রাভেল চলছিল সে ট্রাভেলটা কিন্তু বেশ কিছুটা কমবে, কিন্তু বুধের বক্রি হওয়ার কারণে সিলি মিস্টেকে কিছু পড়াশোনায় পরীক্ষায় ভুল হওয়া, ওভার কনফিডেন্সে কিছু ভুল হওয়া, মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে আছে, দুর্বল হয়ে গেছে, পড়াশোনার ক্ষেত্রে এনার্জেটিক ভাবটা না থাকে, এগুলো একটু প্রভাব দিতে পারে। এগুলো একটা প্রবাবিলিটি কিন্তু আছে। এই প্রবাবিলিটি আপনার মোটামুটি করে ডিসেম্বর মাসেও থাকবে, কিন্তু 15ই নভেম্বর শনি যখনই মার্গী হবে এই সময়ের পর থেকে স্কুলে পড়াশোনায় তুলনামূলকভাবে বিগত 6 মাসের থেকে এই সময় কিন্তু একটু বেনিফিটেড আপনারা কিন্তু হবেন। তাও আমি বলবো শনির ক্ষেত্রে যে জিনিসটা হয়, অতিরিক্ত মাত্রায় পরিশ্রম করছিলেন যারা, নাম্বার পাচ্ছিলেন না, খাটছেন, রাত জেগে পড়ছেন, প্রচুর রিভিশন করছেন, কিন্তু সেই অনুযায়ী মার্কস আসছিল না, তাদের সেই জায়গা থেকে অপেক্ষাকৃত কিন্তু ভালোই ফলাফল পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা কিন্তু ইমপ্রুভ হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি বলবো ঢাইয়ার প্রভাব কিন্তু বাড়তে চলেছে। বিগত 6 মাসের মধ্যে সার্বিক জীবন, আপনার পড়াশোনা, প্রেম, কেরিয়ার, অফিস, বাড়ি, যে জায়গায় আপনার চাপটা একটু কম ছিল সে চাপটা কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পাবে এবং যাদের চাপটা একটু বেশি ছিল সেই চাপ বেশির জায়গা থেকে কিছুটা কিন্তু কম হবে। গাড়ি বাড়ি এগুলো কিন্তু প্রাপ্তি হওয়ার কানেকশান শনি মার্গী হওয়ার পরে আস্তে আস্তে কিন্তু তৈরি করবে। গৃহ নিয়ে খুব বেশি সমস্যা চললে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সে সমস্যা কিন্তু মিটতে চলেছে। তো আসছি এবার আমরা কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ঘরে অলরেডি রাহু উপস্থিত এবং বৃহস্পতি কিন্তু বৃহস্পতি বক্রী। তাহলে বৃহস্পতি বক্রী এবং রাহুর পঞ্চম অবস্থানের জন্য যারা ইলেকট্রনিক বা টেলিকমিউনিকেশান এই সমস্ত জায়গা আছে, ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছে, সেই জায়গাটা কিন্তু আপনারা বেটার ফল পেতে পারেন। খুব ভালো একটা সাইন। কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে যাওয়ার জন্য ডাক্তারি লাইন, মেডিকেল লাইন, নার্সিং লাইনে কিন্তু পড়াশোনাটা একটু অ্যাভারেজ হবে। আবার বেশ কিছুটা কিন্তু ইমপ্রুভও করবে 7ই ডিসেম্বর যখন মঙ্গল বক্রী হবে তারপরে। এই জায়গাটাকে কিন্তু আমি বলবো মোটামুটি প্রোগ্রেসিভ।
এছাড়াও পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি শিক্ষায় কিন্তু মোটামুটি জায়গাটা কিন্তু আপনার ক্লিয়ার হবে। বুধ বক্রি থাকার জন্য সেই স্কুলের পড়াশোনার মতোই বলবো সিলি মিস্টেকের প্রবণতা কিছুটা বাড়তে পারে। রবির অবস্থান যখন 16ই ডিসেম্বরের পর থেকে রাশির দ্বিতীয় যাবে, গভর্নমেন্ট ওরিয়েন্টেড কলেজে যারা পড়াশোনা করছেন সেই জায়গায় পড়াশোনা কিন্তু খুব ভালো হতে পারে, এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পড়াশোনার জায়গাটা মোটের ওপর কিন্তু বেশ ভালো, খুব যে খারাপ নয়। উচ্চশিক্ষার ক্ষেত্রেও তাই রিসার্চ ওয়ার্ক, PhD এগুলো ভালো হবে, এই জায়গাগুলো কিন্তু আমরা ভালো বেটার দেখতে পাচ্ছি। নতুন কোনো কোর্সে অ্যাডমিশন করতে গেলে আপনারা চেষ্টা করবেন 7ই ডিসেম্বর, আরও ভালো করে হলো 16ই ডিসেম্বরের পর করার। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, যে কোনো বেটার সিচুয়েশন কিন্তু চাকরি, বিজনেস, পড়াশোনা আমি কিন্তু 16ই ডিসেম্বরের পরে রাখছি, সে সময়টা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো কাটতে পারে। এবং বিটেক, এমটেক, ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা পড়ছেন তাদের জন্য সময়টা বেশ ভালো কাটবে, খুব যে খারাপ হবে তা নয়, এই জায়গাটা ভালো। আচ্ছা, স্কুলে পড়াশোনা শুক্র যখন মাসের শেষ দিকে 28শে ডিসেম্বর আর 3 দিন বাকি থাকবে, যখন এই ডিসেম্বরের শেষের দিকে অবস্থান করবে চতুর্থ, তখন পড়াশোনার ক্ষেত্রে লেজিনেস, অলসতা বেশ কিছুটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে সেই উচ্চশিক্ষার পথ ধরেই বলবো, রাহু পঞ্চমে এবং সপ্তমে বৃহস্পতি পক্ষী প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের কানেকশন আসবে, কিন্তু লগ্নপতি নিজে দুর্বল হয়ে থাকার কারণে আমি বলবো যে এই মুহূর্তে কিন্তু একটু দুর্বল, মাথা গরম করা, অ্যাগ্রেশন, তেজ, রাগ এগুলো কিন্তু কিছুটা বৃদ্ধি হতে পারে। 7ই ডিসেম্বরের পর কিছুটা কিন্তু প্রভাব কমবে মঙ্গল বক্রি হওয়ার পরে। এবং এটাও একটা সত্যি কথা, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, রাহু পঞ্চমে থাকাকালীন কিন্তু চলতি প্রেমে বেশ ভালো চলতে চলতে কখনো কখনো একটু রাগ, ঝগড়া, অশান্তি হওয়া, কখনো কখনো সব কিছুই কিন্তু ঠিক আছে তার মধ্যেও যেন কিছু মিসিং হওয়া, এগুলো কিন্তু ক্রিয়েট হবে। এমনি আমি এইটুকু বলবো, অনেক ভালো মুহূর্ত তৈরি হওয়া, রোম্যান্টিক ভাব কাটে, এগুলো সবই থাকবে, কিন্তু সব পাওয়ার মধ্যেও কিছু কিন্তু না পাওয়া রাহু কিন্তু ক্রিয়েট করায়, যেমন এখানেও কিন্তু ক্রিয়েট করে দেবে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রেখে দেবেন। তবে আমি তাও বলবো নতুন প্রেমের ক্ষেত্রে একটু বাছবিচার করে এগোতে পারলেই ভালো। ডিস্টেন্স কিছুটা থাকবে, যেহেতু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে, এই জায়গাটা কিন্তু মনে রাখতে হবে। একটা ইলিউশনের মধ্যে পড়ার সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। বুধ বক্রি থাকাকালীন আপনার রিলেশনশিপের মধ্যে যেমন 26শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বরের মধ্যে চলতি প্রেমে তর্ক বিতর্ক ঝগড়া বাড়তে পারে। অনলাইন সোর্সে কারোর সঙ্গে পরিচয় হলে খুব শীঘ্রই তাকে হ্যাঁ বলবেন না, একটু বাছ বিচার করে তবে কিন্তু এগোবেন। এবার বিবাহ, বিবাহের ক্ষেত্রে সপ্তমে বৃহস্পতি বক্রি, সপ্তমে বৃহস্পতি বক্রি থাকলেও বিবাহের ক্ষেত্রে কানেকশন কিন্তু প্রমিনেন্ট থাকছে। শুক্র যখন 2রা ডিসেম্বর থেকে আপনার রাশি তৃতীয় যাবে, তখন কিন্তু যোগাযোগের ঘরে বিবাহের ক্ষেত্রে নতুন কানেকশান আসতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও কিন্তু খুব স্ট্রং কানেকশান horoscope কিন্তু তৈরি করবে 2রা ডিসেম্বরের পর থেকে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি বক্রি এবং মঙ্গল নিজে দুর্বল হওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, পার্টনারের সঙ্গে বনিবনার অভাব, একটু অ্যাডজাস্টমেন্টের অভাব, যে যে জিনিসগুলো আপনার পার্টনারের ভালো ছিল সেগুলো কিছুটা দুর্বল মনে হতে পারে। পার্টনারের ওপর কোনো কারণে একটুখানি অসন্তুষ্ট হওয়া, আপনার পার্টনার আপনার ওপরে অসন্তুষ্ট হলে এই ঘটনাগুলো কিছুটা ঘটতে পারে। 7ই ডিসেম্বরের পর বেশ কিছুটা কিন্তু রিলিফ হবে, এটা মনে রাখবেন। জন্মছকে বৃহস্পতি যদি বক্রি থাকে তাহলে কিন্তু ডিসেম্বর এবং নভেম্বর মাসটা কিন্তু মোটামুটি একটা অ্যাভারেজ ফল দেবে, খুব ভালো ফল কিন্তু পাবেন না। প্রতি বক্রি থাকার কারণে হাজব্যান্ডের ক্ষেত্রে একটু সমস্যা বা ওয়াইফের ক্ষেত্রে, পার্টনারের ক্ষেত্রে কিছু মনোমালিন্য, মতপার্থক্য বা মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু হতে পারে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে 16ই ডিসেম্বরের পর বুধ যখন মার্গী হবে সে সময়টা কিন্তু ভালো। কোনো বৈবাহিক মামলা মোকদ্দমা চললে সেটাও কিন্তু নভেম্বরের থেকে 16ই ডিসেম্বরের পর কিন্তু ভালো। ভাগ্য 7ই ডিসেম্বরের পর মঙ্গল যখন মার্গী হবে অনেক সাপোর্ট পাবেন, সেদিক থেকে আটকে যাওয়া কাজগুলো হবে এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেটাও কিন্তু ইমপ্রুভ করবে। আয় উন্নতির জায়গা মোটামুটি ঠিক আছে, বৈদেশিক ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতে পারে। অবশ্যই মনে রাখবেন জন্মস্থান থেকে দূরে যারা সেট আপ করে আছেন তাদের জন্য বিশেষ করে আমি মনে করি অন্তত 16ই ডিসেম্বরের পর সময়টা কিন্তু ভালো এবং 2রা ডিসেম্বর থেকেও কিন্তু সময়টা খুবই ভালো থাকবে। দ্বাদশপতি শুক্র সরাসরিভাবে তৃতীয় যোগাযোগের ঘরে থাকার জন্য যারা ডলার ইনকাম করছেন, বৈদেশিক মুদ্রা উপার্জন করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু 2রা ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত খুব ভালো কাটবে, জায়গাটা মোটামুটি ভালো। তো এই ছিল মোটামুটি প্রেডিকশান। এবং হেলথের দিকে বলতে গেলে নভেম্বর মাসটা কিন্তু হেলথের দিকে সচেতন থাকা, high blood pressure, sugar, cholesterol এই জাতীয় সমস্যাগুলো যদি থাকে, ব্লাড রিলেটেড কোনো সমস্যা থাকে সেখান থেকে একটু অ্যালার্ট থাকা, অবশ্যই সেটা কিন্তু 7ই ডিসেম্বরের পর বেশ কিছুটা কিন্তু রিলিফ দেবে আপনাকে বলে আমি কিন্তু মনে করি। যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে এই বক্রি হয়ে নিচস্থ থাকছে, সেই জায়গাটা কিন্তু অনেকটা ইমপ্রুভ আপনারা করবেন। তো এই ছিল আজকে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি সাপেক্ষে নভেম্বর ডিসেম্বর মাসের প্রেডিকশান। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার দর্শক বন্ধুরা।